আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লাল চা বানানোর সঠিক নিয়ম। আপনারা জানেন লাল চা পান করার অনেক উপকারিতা রয়েছে, কিন্তু আমাদের সঠিক নিয়মে বানানো শেখা উচিত। তাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। সকাল সকাল একটি লাল চায়ের চুমুক দিলে গলা ভিজিয়ে নিতে বেশ ভালোই লাগে, তাই না? তবে লাল চা বানানোর সহজ লাগলেও লাল চা বানানোর কিছু সঠিক পদ্ধতি আছে। সঠিক পদ্ধতিতে লাল চা বানানো বা লাল চা বানালে খুবই সুস্বাদু হয়। লাল চা খাওয়া কিন্তু বেশ উপকারও বটে। আমরা অনেকেই মশলার চা খেতে অনেকেই ভালোবাসি, তবে আজ আমরা লাল চা বানানো কিভাবে বানাই সেটাই জানাবো। তাহলে চলুন লাল চা বানানোর সঠিক নিয়ম। উপকরণ: 1, 2 কাপ জল বা পরিমাণ মতো জল অর্থাৎ পানি নেবেন। 2, স্বাদ মতো চিনি। 3, হাফ কাপের ও কম পরিমাণে চা পাতা। 4, 2 টুকরো আদা কুচি। 5, সামান্য লেবুর রস। এটা কিসে তৈরি করবেন? ইকুইপমেন্ট হচ্ছে সসপ্যান ও ছাঁকনি, এই দুটি জিনিস প্রয়োজন। লাল চা বানানোর পদ্ধতি প্রণালী: 1, প্রথমে সসপ্যানে পানি দিয়ে ফুটাইতে হবে। 2, পানি ফুটে উঠলে আদা কুচি দিয়ে ফুটান। 3, এবারে চা পাতা দিয়ে ফুটান। 4, রং যখন গাঢ় হয়ে আসবে সেই সময় স্বাদ মতো চিনি দিন। 5, ফুটে উঠলে গ্যাস স্টোভটা বন্ধ করে ঢেকে দিন কয়েক মিনিট। 6, এ সময় কাপে লেবুর রস দিন। 7, ঢাকনা খুলে এবার চা ছেঁকে নিন ও পরিবেশন করুন। গরম গরম এই লাল চা এক আলাদাই এনার্জি নিয়ে আসে শরীরে। আপনি চা ছাড়াও বানাতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগে। সর্দি কাশিতেও এই চায়ের সাথে তুলসী পাতা ও তুলসী মজুরি দিয়ে খেতে পারেন, ভীষণ উপকারী। এই চা বানিয়ে খান এবং অন্যকে খাওয়ান। একটি বিষয় জানিয়ে রাখি যে আমরা লাল চা পান করলে কি উপকারিতা পাওয়া যায়। হজম শক্তি বৃদ্ধি করে, গ্যাস্ট্রিকের সমস্যা কমায়, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। লাল চায়ে থাকা পলিফেনলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লাল চায়ে থাকা ক্যাফিনের পরিমাণ কম হওয়ায় এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং আপনাকে আরামদায়কভাবে জীবনযাপন করার সুযোগ করে দেয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় হচ্ছে, লাল চা কিন্তু বেশি বেশি পান করেন না। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তাদের একটি সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো চা পান করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।